হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম Haino teko smartwatch কিভাবে আপনার ফোনের সাথে কানেকশন করবেন, কিভাবে time setup করবেন, কিভাবে অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, কমপ্লিটলি রিভিউ দেওয়া হবে স্মার্ট ওয়াচটার। অলরেডি এটার আনবক্সিং ভিডিও আমার চ্যানেলে আছে। আর যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা একটু লম্বা হবে, সবাই সাথেই থাকেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে Haino teko smartwatch আপনার ফোনের সাথে কানেকশন করতে পারবেন, কিভাবে time setup করতে পারবেন। সবাই সাথেই থাকেন, দেরি না করে আমি দেখিয়ে দিচ্ছি। সো বেসিক্যালি স্মার্ট ওয়াচটা ওপেন করলে আপনারা এরকম একটা কার্ড পাবেন বা ক্যাটালগস পাবেন। ক্যাটালগসের নিচে আপনার অ্যাপ্লিকেশনের নামটা আছে। যদি অ্যাপ্লিকেশনটা না হয় তাহলে আপনি গুগলে গিয়ে, আমি কি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আরেকটা ফোনে, যেমন যে কোনো একটা phone নেবেন, আমি একটা phone নিয়েছি। phone নেওয়ার পরে আপনি গুগলে যাবেন, গুগলে যাওয়ার পরে গুগলে চার্জ দেবেন। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। সো আপনি ক্যামেরাটা অ্যালাউ দিবেন, অ্যালাউ অল। সো জাস্ট ক্যামেরাটা ওপেন করবেন, ওপেন ক্যামেরা, আবার অ্যালাউ দেওয়ার পরে যখন আপনি এই দেখেন চলে আসছে অলরেডি, দেখতে পাচ্ছেন। জাস্ট এই এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নামটা চলে আসছে। অলরেডি আমি ইনস্টল করে রাখছি। জাস্ট এভাবে না হলে আপনারা কি করবেন, আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনার জাস্ট নামটা লিখবেন। নামটা লেখার পরে অটোমেটিকলি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়ে যাবে। সো অলরেডি আমি ডাউনলোড করে রাখছি অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। Just skip allow. So আমি ওয়াচটা চালু করতেছি। এটা একটা Haino teko smart watch, Germany ব্র্যান্ডের। সো বন্ধুরা, স্মার্ট ওয়াচটা চালু হয়ে গেছে। জাস্ট আমি অ্যাপ্লিকেশনটা ওপেন করতেছি, উপরে জাস্ট অফ আপ করতেছি, ব্লুটুথটা চালু আছে কিনা সেটা দেখতেছি। জাস্ট আমরা এখানে ডিভাইসে যাব, SS add device, just continue. আপনাকে অ্যালাউ দিতে হবে। চার্জিং করছে, আপনার ওয়াচটা দেখতেছে, মডেল নাম্বারটা আসতেছে কিনা। জাস্ট চলে আসছে, দেখছেন Haino teko মডেল নাম্বারটার সাথে rw52। Just continue দেবেন। কন্টিনিউ দেওয়ার পরে জাস্ট হয়ে গেছে। কন্টিনিউ কন্টিনিউ, জাস্ট সব কন্টিনিউ দিয়ে দেবেন। জাস্ট আপনার এখান থেকে অ্যাপ্লিকেশনটা জাস্ট এখান থেকে আপনি অ্যাপ্লিকেশনটা দেখবেন, যে অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করছেন ওই অ্যাপ্লিকেশনটা জাস্ট এখান থেকে অ্যালাউ দিতে হবে। তারপর আপনি বাইরে চলে যাবেন, সে কন্টিনিউ, জাস্ট কন্টিনিউ দেবেন, এখান থেকে অ্যালাউ দিয়ে দেবেন। যেমন আপনি অ্যালাউ চাইবে, কমপ্লিটলি connected হয়ে গেছে মোবাইল ওয়াচটা। সো আপনি চাইলে এখান থেকে রিমুভ করতে পারবেন, চাইলে আপনার পিকচার ডাউনলোড অ্যাড করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কীভাবে পিকচার অ্যাড করবেন, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, আমি দেখিয়ে দিব কীভাবে টাইমটা সেট আপ করবেন উইদাউট অ্যাপ্লিকেশনে ফোনটা, স্মার্ট ওয়াচটা। জাস্ট সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পরে দেখিয়ে দিচ্ছি আমি। সেটিংসে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন time set up 24 hours থাকে, আপনি 12 ঘন্টা করে দেবেন। জাস্ট এখানে যাবেন, 2024 টাইমটা সেট আপ করবেন, জাস্ট নেক্সট দিয়ে দেবেন, কন্টিনিউ, time setup হয়ে গেছে। ওকে, জাস্ট that's set, আর অন্য কিছুই না। সো এখান থেকে আপনি চাইলে QR code application download করতে পারবেন। সো বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন। অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, যারা জানেন না তারা কীভাবে কানেকশন করতে হয় সেটা শিখবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।